জীবনে যত দিলেন চললেন আমার আল্লাহ এখনো তওবার দরজা দিয়া ডাকতেছেন ও আল্লাহর বান্দারা আজকে আল্লাহর দেওয়া নিয়ামত পানি বাতাস সূর্যের আলো চাঁদের আলো সব আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আল্লাহর সাথে নাফরমানি করেন শাস্তিটা বড় কঠিন কিন্তু চিন্তা করছেন নি যেই শাস্তির ভয়ে রহমতের নবীও কান্না করতেছেন রুমের মধ্যে বসিয়া আম্মা জান রাদিয়াল্লাহু আনহা রহমতের নবীর কান্না দেখে বলেন ইয়া আপনি আমার রুমে বসে আল্লাহ কান্না করেন কেন আমি আয়েশার কোনো বেয়াদুবির কারণে নাকি নবী বলেন না আয়েশা তোমার কোনো বেয়াদুবি না নবী বলেন তো আম্মাজান বলেন কাদার কারণ কি রহমতের নবী বলেন আয়েশা আমার উন্মতের নিয়ে চিন্তা করি হাসরের ময়দানে আমার উপায় কি হবে তেমতের ময়দান বড় ভয়ঙ্কর হবে আম্মা যান বলেন নবী কেমন ভয়ঙ্কর ও মুসলমান বাবারা কর্তারা রানের মা বোনেরা রহমতের নবী বলেন আয়েশা হাসরের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে ওদিকে জাহান নামের আওয়াজ জমিনটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহ হয়ে বলবেন লিমা নির্মুল যাবেন পাগলের মতো হবে ওয়ায়শা এতটা ভয়ঙ্কর হবে হাসরের মার আল্লাহর আদালতে কেউ দাঁড়াবার সাহসী পাবে না নবীদের কোনো গুণা নাই সেই নবীরা হাসরের ময়দানে কান্না শুরু করবেন আদম নবী কাঁদবেন নিজের উপায় কি হবে ঈশা নবী কাঁদবেন কি উপায় হবে মুসা নবী কান্না করবেন কি উপায় হবে ইব্রাহিম নবীও কাঁদবে কি উপায় হবে উম্মতের চিন্তা কেউ করবেন না রহমতের নবী বলতেছেন আম্মা বলেন নবী যেই ময়দানে হাসরে নবীরা কাঁদবেন আপনি রহমতের নবী তখন কি করবেন আম্মা নবী বলে আয়েশা তখন আমি উম্মতের জন্য আল্লাহর দরবারে মাকামে মাহমুদে সেজদায় দায় পরে কান্না শুরু করব। মুসা নবী নিজের নিয়ে কাঁদবেন ঈসা নবী নিজের কথা বলবেন আর কাঁদবেন আদম নবী নিজের চিন্তা করবেন আর কাঁদবেন আর আমি এমন রহমতের নবী আমি আমার মাওলার দরবারে শেষ দায় পরে কাঁদব একবার আমার চিন্তা করব না আমি বারবার আমার মালিকের দরবারে কাতবার বলবো আল্লাহরে বাঁচাও আমার উন্মতরে বাঁচাও আমার উন্মতের বাঁচাও আমার কান্না দেখা মাত্র আমার আল্লাহ ঘোষণা দিবেন নবী আপনি মাথা উঁচু করেন আপনি কান্না করবেন না আপনার উন্মত গুলো বাছাই করে আপনি জান্নাতের দিকে নিয়ে যান আল্লাহ অর্ডার দেওয়া মাত্র আমি আমার উম্ম গুলো ধরে ধরে জান্নাতের পথের দিকে নিব আম্মা জানায়শা রতি আনহা বলেন ইয়া আল্লাহ হাসনের মাঠে কোটি কোটি মানুষ মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আদম নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত আপনার উম্মতকে চিনবেন কি করিয়া রহমতের নবী বলেন ও আয়েশা কিয়ামতের ময়দানে আমার উম্মত যারা দুনিয়াতে পাঁচ বেলার নামাজ ওযু বানাইয়া আদায় করেছে তেয়ামতের ময়দানে ওজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি আমার উম্মতগুলো দেখা দেখা খা দৈরা দৈরা নিয়া হাউজে কাউসারের কিনারায় দাঁড় করাইয়া আমি নবী নিজের হাতে আমার উম্মতের এক এক পেয়ালা করে হাউজে কাউসারের পানি দিব আমার উম্মত পানি পান করবে এক এক পেয়ালা দিয়া এক এক উম্মতকে বিদায় করব এক পর্যায়ে হঠাৎ লাইনে আমার উন্মত অনেক দাঁড়ানো থাকবে মাঝখানে পর্দা পড়ে যাবে আমি বলবো ফেরেশতারা তারা আমার উন্মতের লাইনে এখনো বাকি পর্দা ফালাইয়া দিলা কেন তখন ফেরেশতারা তারা বলবে ইয়া রাসূলুল্লাহ এরা আপনার আসল উম্মত না এরা দুনিয়াতে আপনি চলিয়া যাওয়ার পরে আপনার শূন্যতের জবাই করেছে ওলামায়ে কেরামের বয়ান শুনে নাই দাড়ি রাখার বয়ান শুনিয়াও রাখে নাই নামাজ পড়ে নাই পর্দা করে নাই হালাল ব্যবসা করে নাই জুলুম জুলুম করিয়া গুনা করিয়া জীবন নষ্ট করে ফেলেছে আল্লাহর নবী বলেন আয়েশা তখন আমি আমার ওই দুই নাম্বার গুণাহগার উম্মত আমি বলবো সহকান সহকা লিমান গাইয়ার আমি বাদি আমার সুন্নতের যারা জবাই করছ আমার দাঁত ভাঙ্গার দিন যারা হেফাজতের চেষ্টা করো নাই নামাজ পড়ো নাই তোমরা আমার উন্মত না সাথে সাথে গাইবি আওয়াজ আসতে থাকবে এদেরকে জাহান নামের শিকল লাগাইয়া ধর

কেমন করে সহ্য করবারে যুব পায়ে হাত রেখে বলি এখনো তওবা করে নাও জীবনে তো দাড়ি কম কাটো নাই বেপরদায় কম চলো নাই জীবনে তো গুণা কম করো নাই আর কত মরণের ভয় কি অন্তরে আসে না এখনো যদি তওবার নিয়ত থাকে তওবা করো মনে মনে আমার আল্লাহকে ডাকো হে মালি এই ময়দানে মনে হয় আমার মতো গুণাগার আর কেউ নাই আমার মা বাবা কেউ জানে না আমি কত বড় গুনাগার আমার স্ত্রী জানে না আমি বড় অপরাধী আমার সন্তান জানে না আমি কত বড় অন্যায়কারী ও আল্লাহ তুমি জানো আমার হাতের দ্বারা কত গুনাহ করেছি ও আল্লাহ তুমি জানো আমার চোখের দ্বারা কত গুনাহ করেছি ও আল্লাহ তুমি জানো আমি জবানের দ্বারা কত আল্লাহ তুমি তো জানো ଅଦ୍ଧিকারে বসিয়া বাতি বন্ধ করিয়া কত গুনা করেছি মনে হয় জানো গুনার কারণে আমার হাত নাপাক আমার চোখ নাপাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক ও আল্লাহ জানি না কোন দিন আজরাইল হাজির হইয়া যায় কোন দিন জানি আমার সন্তান তুইয়া কবরে যায় আরে আজরাইল আসলে আমার সন্তানেরা আব্বু আব্বু বলিয়া ডাকবে আমার জবানে আর আওয়াজ হবে না আমার মা বলবে আমার সন্তান আর আওয়াজ দেওয়া যাবে না আজকে বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার আমার কিছুই তো আমার না সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া ওই বাস বাগানে রাখিয়া সবাই চলিয়া যাবে আজকে আমার ডাইনে বামে সামনে পেছনে কত ভক্ত কত বন্ধু মরণটা যখন হবে কেউ নাই কেউ নাই কেউ নাই অন্ধকার আর অন্ধকার আর অন্ধকার ও আল্লাহ তুমি সারা আমার কেউ থাকবে না তোমাকে না নিয়া আর কবরে যাব না ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে বহু অন্যায় করেছি আজকে তওবা করে নিলাম আর গুনাহ করব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না দাড়ি কাটবো না মা বাবার সাথে বেয়াদুবি করব না ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতো চলব শিক্ষকের দোয়া নিয়া চলব মুরব্বিদের দোয়া নিয়া চলব মা বাবার দোয়া নিয়া চলব ও আল্লাহর বান্দারা জানি নাই ময়দানে কারাইয়াতি কোন বান্দা এখানে আসো বাবা নাই কে জানি মা করে যার বাবা নাই তার দোয়ার দরওয়াজা একটা বন্ধ যার মা নাই তার দোয়ার দরওয়াজা দুটাই বন্ধ ওই মা বাবার জন্য দোয়া করো চোখের পানি সারো কান্না যদি না আসে কান্নাওয়ালার কাছে গিয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও আমার যুবক বাবারা মায়েরে কত কষ্ট দিয়েছ আজকে কত মানুষ মোনাজাতে কান্না করে তোমার চোখে কেন পানি নাই গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেল তাড়াতাড়ি যাইয়া মায়ের থেকে ক্ষমা নাও মা যদি বাঁচিয়া থাকে ঘরে গিয়া বলবা মা জীবনে কত বেয়া করেছি আজকে বোধ তুমি আমার উপরে রাগ করে আসো এ কারণে ময়দানে চোখে পানি আসলো না মা আমি তও বা করে আসছি আর বেয়া করব করবো না তুমি আমাকে মাথায় হাত দিয়া দোয়া করে দাও যদি মাকে বলতে পারো দেখবা মায়ের চোখে পানি চলে আসবে মা ডাক দিযা বলবে আর সে আজিমের মালি আমার কলিজার সন্তানটাকে তুমি মাফ করে দাও আমি মা দোয়া করি ওকে কবুল করে নাও মায়ের দোয়া বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা আসবে না যার বাবা নাই সে জানে বাবা কত বড় মাথার উপরে ছায়া ছিল যার মা নাই তাকে জিজ্ঞাসা করু মা কত বড় রত্ন ওই মায়ের যারা কষ্ট দিয়ে কাঁদাইস কপাল পুরিয়ে গেছি ওই বাবার সাথে যারা বেহাদুই করেছো কপাল বুঝি পুরিয়ে গেছে এখনো সময় আছি বা করে নাও! মনে মনে আল্লাহরে রে বলো আল্লাহ আর না পর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীরা আদর্শ মেনে চলবো আল্লাহ সবাইকে তওবাওয়ালান জীবন দান করেন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا، اللهم انك عفو كريم، تحب العفو فاعف عنا، اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني ترك المعاصي اللهم ارحمني بترك المعاصي يا رب اغفر لي يا رب اغفر لي يا رب اغفر, اغفر لي اي الله قدرة النظر دي إذا اي ظلم ارمائدان কতামায় কত মুরবী হাজি কত ব্যবসায়ী কত চাকুরিজীবী ও আল্লাহ পর্দার আড়ালে কত মা বোনেরা আমার কলিজার কত যুবক কত ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির হয়েছি ও আল্লাহ আমরা সবাই জাহান নামের আসামি গুনার সাগরে পড়ে গেছি আপনার দাওয়া সূর্যের আলো চাদের আলো বাতাস নেয়ামত খাইয়া আপনার নাফার করতে করতে জীবনটা নাপাক করে ফেলেছি গুনার দিয়ে তাকাইয়া দেখি আমার মনে হয় হাত নাপাক হয়ে গেছে গুনার কারণে আমার জবান বুঝি নাপাক হয়ে গেল গুনার কারণে আমার চোখ না পাক আমার অন্তর না পাক ও আল্লাহ আপনার গুনার কারণে কোথায় যাব আর তো কোনো দরওয়াজা নাই আপনার দরওয়াজা সারা সব জাহান নামের দরওয়াজা ও আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সইতে পারি না সূর্যের গরমে মানুষগুলো পাগলের মতো ছটফট করতেছি গ্রামে ঘরে ঘরে গরম মসজিদে ঢুকে গরম দোকানে ঢুকে গরম সহ্য করা যায় না এসির বাতাসেও ঠান্ডা হয় না নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করব মোটেও তো সহ্য করতে পারব না তওবার নিয়ত করে হাত উঠাইছি ও আল্লাহ আর গুনাহ করব না আর গুনা করব না আর আপনার না ফরমানি করব না আয় আল্লাহর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না উলামায়ে কেরামের দোয়া নিয়ে চলব আয় আল্লাহ মুরব্বীদের দোয়া শিক্ষকের দোয়া নিয়া নবীজির সুন্নত অনুযায়ী চলব আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন তাওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তো